3 নম্বর নফস হলো নফসে মুলহেমা। নফসে লাওয়ামার পরবর্তী স্টেপটা হলো নফসে মুলহেমা। এই নফসের কথা কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। আমি হাফেজ সাহেব না, তারপরে যতটুকু খেয়াল আছে উপস্থিত এই আলোচনাটা করছি। সূরা শামসের মধ্যে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, এই সূরার মধ্যে একটু পরে যখন আপনি পড়বেন, পড়তে পড়তে দেখবেন ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। সুবহানাল্লাহ। এখানে আমার আল্লাহ একটা নফসের কসম করেছে, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ওই নফসের কসম আমার আল্লাহ করেছে গো, যেই নফসের কথা আমার আল্লাহ শাব্দিকভাবে ফাআলহামাহা এই শব্দ প্রয়োগ করেছেন। এই জন্যে এই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, এমনকি আমার পীর কেবলা জান হুজুর নসিহত শরীফে নফসে মুলহেমার কথা উল্লেখ করেছে। জাকের ভাইদের তো জানাই আছে নফসে মুলহেমার খাসিয়ত কি। নফসে মুলহেমার খাসিয়ত বা কাজ হলো, সে জানে এটা অন্যায় কাজ, এরপরে করতে যায়, তখন তার হৃদয়ে জাগ্রত হয় এই কাজ করা ঠিক নয়, এই কাজ করা ঠিক নয়। তার কালবের মধ্যে আল্লাহ তাআলা ফাআলহামাহা, আল্লাহ তাআলা তার কালবের মধ্যে এই কথাটা জাগ্রত করে দেয়, ঢেলে দেয় যেই কাজ করা ঠিক নয়। তার হৃদয়ের মধ্যে এই কথাটা জাগ্রত হওয়ার পরে সে বেশিরভাগ সময় সেই অন্যায় কাজ থেকে ফিরে থাকে, মাঝে মধ্যে এটার মধ্যে জড়িত হয়, অনেক সময়টা থেকে ফিরে থাকে। নফসে লাওয়ামার চেয়ে নফসে মুলহেমার স্তরটা ভালো। এই ধরনের মানুষ আমাদের মাহফিলে অনেক আছে, যারা জানে এটা অন্যায় কাজ, অন্যায় জেনে ওই কাজটা করতে গিয়ে পরক্ষণে আবার চিন্তা করতেছে আমি তো বিশ্বলির মুরিদ সন্তান, অথবা আমি পারদার দরবারের মুরিদ, আমি শম্ভুগঞ্জের মুরিদ, আমি সারসিনা শরীফের মুরিদ, আমি ফুরফুরা শরীফের মুরিদ, আমি একজন আল্লাহর ওলির দরবারে যাই, আমার দ্বারা এই অন্যায় কাজ করা ঠিক না। তখন তার ভিতরে এই কথাটা জাগ্রত হওয়ার কারণে সে ওই অন্যায় কাজ থেকে ফিরে আসে। এই ধরনের নফসের অধিকারী যারা, তাদেরকে বলা হয় নফসে মুলহেমা। এটাও পবিত্র কোরআন থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন।